তৃণমূল কংগ্রেস একটা যুক্তি সাজিয়েছে যে বৃষ্টির জন্য ওইভাবে ওড়নাটা পড়েছে, কিন্তু বৃষ্টিতে তো আমরা ছাতা নিয়ে বাইরে বেরোই, ওড়নায় কি বৃষ্টি মানায় সেটা বলো? আর যদি ওড়নাটা পড়তেই হবে তাহলে তো সেটা ঘোমটা হবে, সেটা হিজাব কি করে হবে? সুতরাং এটা পরিকল্পিত। যেহেতু ক্লাবগুলোকে ভাতা আশি হাজার থেকে এক লাখ করেছে, তাই মাননীয়ার দুধেল গাইদের মনে খুব ব্যথা হয়েছে, খুব অভিমান করেছে। এই অভিমান ভাঙানোর জন্য এবং আগামী আট মাসের মধ্যে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে যাতে দুধেল গাইরা হাতছাড়া না হয়ে যায়, তাই জন্য মাননীয়া পরিকল্পিতভাবে মঞ্চের পাশে রেখে দেওয়া ওড়নাটা পরে মণ্ডপের ফিতা কেটেছেন, পরিকল্পিতভাবে সনাতনীদেরকে অসম্মান করেছেন, মা দুর্গাকে অসম্মান করেছেন, দেবী দুর্গাকে এবং দুধেল গাইদেরকে অভিমান ভাঙানোর জন্য এটা করেছেন।
উনি তো বরাবর এরকমভাবেই চালিয়ে যাচ্ছেন। উনি ওই অসুরকে যে পুজো করে না, উনি হচ্ছে সেই মানুষ। আমরা আগে জানতাম রাবণ, তার বধ হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব তাড়াতাড়ি বধ হবে। যারা অসুরকে পুজো করে, এরা পিতৃপক্ষ আর মাতৃপক্ষের যে আলাদা বিষয়টা সেটাই বোঝে না।
তুষ্টিকরণের রাজনীতি চরম সীমায় আছে এখন। উনি শুধু মুসলমান ভোটেরকে টার্গেট করছেন। বাঙালি হিন্দু সমাজের এত বড় একটা দুর্গাপূজা অনুষ্ঠান, সেটা ওনার জন্য প্রাথমিকতা না, বাট হিজাব পরাটা ওনার জন্য প্রাথমিকতা।
ওনাকে পিতৃপক্ষে দেখা যায় মায়ের বোধন করতে, আর ওখানে ঠিক সময় মতো উনি গিয়ে হিজাবটা পরে বসে যান। আমি শুধু ওনাদের যারা ধর্মগুরু রয়েছে তাদের কাছে জানতে চাই, আপনাদের মহিলাদের তো আপনারা অ্যালাউ করেন না, কিন্তু এখানে ওনাকে কিভাবে অ্যালাউ করছেন? উনিও তো একজন মহিলা। আমরা জানি ওনাদের যে এখানে যে ধর্মস্থান, সে তার ভেতরে মহিলারা ঢুকতে পারেন, যতটুকু আমি যদি ভুল না হই, কিন্তু সেক্ষেত্রে তাহলে ওনাকে কিভাবে অ্যালাউ করা হয়? এটা ওনাদের ধর্মগুরুর কাছে আমাদের প্রশ্ন।
এই জিনিসটা মমতা বন্দ্যোপাধ্যায় গত বছর থেকে শুরু করেছেন যে মহালয়া শুরুর আগে পিতৃপক্ষে উনি মা দুর্গার মণ্ডপের উদ্বোধন করছেন। এটা বাংলা বাঙালির সমগ্র সনাতনের জন্য লজ্জার, এবং ওনার এই যে যে কর্মকাণ্ড, এটা বাংলার সনাতনী তথা সারা ভারতবর্ষের সনাতনীরা এটাকে মেনে নেবে না। এর যোগ্য জবাব সময় দিয়ে দেবে ওনাকে, যে যে কর্মকাণ্ডগুলো উনি চালিয়ে যাচ্ছে।
লজ্জা, বাংলার জন্য লজ্জা। আমাদের দুর্গোৎসব আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, আমরা কখনো এরমভাবে দেখতে অভ্যস্ত নই কাউকে। এবং মানুষ নিশ্চয়ই সব ভেতরে ভেতরে বুঝতে পারছে যে ভোটের মধ্যেও রাজনীতি ঢুকিয়ে ফেলেছেন উনি, তুষ্টিকরণের রাজনীতি।
উনি সবসময় এটা করে এসেছেন। আমরা দেখেছি আগেও যে যখন যখন দুর্গা দুর্গাপূজা ভার্সেস একটা অন্য সমুদায়ের সময় একটা অনুষ্ঠানের এগেনস্টে হয়েছে, তো he she supported the other thing and not Durga Puja. And আমরা দেখেছি যে কিছুদিন আগেই মুর্শিদাবাদের কাণ্ড কি হয়েছে, ওটাতেও দেখলাম কি করে তুষ্টিকরণের রাজনীতি করেন। ওনার জন্য তুষ্টিকরণের রাজনীতিটাই প্রাথমিকতা, আর হিন্দু সমাজ, হিন্দু বাঙালিদের জন্য উনি কখনই সাথে দাঁড়ান না। এটা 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 সব থেকে বড় উদাহরণ আজকের ওনার এই স্টেপটা যেটা উনি নিয়েছেন।